আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই 2 দিনের প্রশিক্ষণ কেমন লাগলো?
ভালো স্যার।
পাইলসের রোগী ছিল?
ছিল স্যার।
খতনা রোগী ছিল?
ছিল স্যার।
পলিপাসের রোগী ছিল?
ছিল স্যার।
হিজামা রোগী ছিল?
ছিল স্যার।
আপনি এখন নিশ্চিন্তে কাজ করতে পারবেন?
অবশ্যই স্যার।
অনেকেই বলে যে আমরা হাতে কলমে প্র্যাকটিক্যাল করাই না, এটা কি আপনারা পাইছেন না পান নাই, কোনটা?
পাইছি স্যার।
আর মানুষ না আসে দূরে অনেক কথা বলে, কিন্তু বাস্তবে কোনটা পাইলেন? যে লোকে যেটা এইটা বলে না আপনারা যেটা বাস্তব পাইছেন সেটা?
আমরা বাস্তবে পাইছি।
জি, সম্মানিত দর্শক, জনকল্যাণ অলটারনেটিভ হেলথ সার্ভিস, গাজীপুর চৌরাস্তা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা 114 নম্বর ব্যাচের, 124 নম্বর ব্যাচের প্রশিক্ষণ শেষ করলাম। প্রশিক্ষণ শেষে ডাক্তারগণের হাতে আমরা তাদের বেসিক ট্রেনিংয়ের সার্টিফিকেট প্রদান করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের সব ধরনের পেশেন্টের মাধ্যমে তাদেরকে হাতে কলমে বুঝিয়ে দেওয়া হয়েছে, যাতে তারা নিজ এলাকায় গিয়ে মানব সেবা কাজে নিজেকে নিয়োজিত করতে পারে এবং নির্বিঘ্নে কাজ করতে পারে। সম্মানিত দর্শক, আমরা বিভিন্ন জেলা থেকে যে আমাদের ডাক্তারগণ আছে তাদের কাছে আমরা শুনবো যে তারা আমরা 2 দিন যে প্রশিক্ষণ নিয়েছে তাদের কি অবস্থা এবং কোন কোন জেলা থেকে আসছে, যাহাতে যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে চান সেম চিকিৎসা পেতে হলে আমাদের যারা চিকিৎসকগণ আছে তাদের কাছ থেকে এই চিকিৎসা নিলে আমাদের সেবাটা পেয়ে যাবেন। কারণ আমাদের সারা বাংলাদেশে যাওয়া সম্ভব না, সেই ক্ষেত্রে আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের কাছে আপনারা চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের মতো ন্যাচারাল মেডিসিনটাই পাবেন এবং অ্যাসিড মুক্ত চিকিৎসা নিতে পারবেন। আজ আমরা শুনবো তাদের কাছ থেকে। জি আকরাম ভাই, আপনি কোথা থেকে আসছেন, আপনার নাম এবং বিস্তারিত বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকরাম, ফরিদপুর থেকে আসছি, ডিপ্লোমা চিকিৎসক। এখানে যে 6টা বিষয়ের কথা উল্লেখ করা হয়েছিল, 6টা বিষয় বাস্তবে হাতে কলমে আমাদেরকে শিক্ষা দিয়েছে। এমনি দূরে থেকে যারা বলে যে হাতে কলমে শিক্ষা দেয় না, আমরা সেটার ব্যতিক্রম পেয়েছি। যে 6টা বিষয়ের উপর উল্লেখ করা হয়েছে, এই 6টা বিষয়ে আমাদের পরিপূর্ণভাবে শিক্ষা প্রদান করা হয়েছে। আমরা যার যার নিজ এলাকায় যায় সম্পূর্ণভাবে ভালোভাবে কাজ করতে পারবো ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি সাতক্ষীরা থেকে আসছি। 2 দিন অল্টারনেটিভ হেলথ সার্ভিস থেকে যে প্রশিক্ষণ নিলাম, এই প্রশিক্ষণ আমার খুব ভালো লেগেছে এবং স্যার হাতে কলমে আমাদের যে 6টা বিষয়ের উপরে প্রশিক্ষণের কথা বলছিল, সেটা সম্পন্ন করেছে এবং সেটা আমরা সুন্দরভাবে দেখছি। আশা করি আমরা এলাকায় যেয়ে সুন্দরভাবে কাজ করতে পারবো।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু সালেহ, কিশোরগঞ্জ থেকে এসেছি। আমি 2 দিন ট্রেনিং করেছি। স্যার আমাদেরকে ছয়টি বিষয়ের উপর সঠিকভাবে এবং সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপনা করছেন এবং প্র্যাকটিক্যাল আমাদেরকে দেখিয়েছেন। আমরা প্রশিক্ষণ নিতে পেরেছি এবং বাড়িতে যাইয়া আমরা ছয়টি বিষয়ের উপরে আমরা রুগী দেখতে পারবো, রুগীদের সেবা দিতে পারবো ইনশাল্লাহ। এতে আমাদের তেমন কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ। অবশ্যই আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আল আমিন, যশোর বাঘারপাড়া থেকে আসছি। আলহামদুলিল্লাহ, জনকল্যাণ অলটারনেটিভ হেলথ সার্ভিসে খুব সুন্দরভাবে আমাদেরকে প্রশিক্ষণ করানো হয়েছে। আমাদের প্রশিক্ষক হাফেজ নাজমুল, ডক্টর নাজমুল হাসান সাহেব খুব সুন্দরভাবে আমাদের প্রশিক্ষণগুলো করাইছেন। এখন আপনারা যদি প্রশিক্ষণ করতে চান, এখানে এসে সুন্দরভাবে হাতে কলমে প্রশিক্ষণগুলো করতে পারবেন। আমরা 6টা বিষয়ের উপর প্রশিক্ষণ করছি। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, আমি নোয়াখালী থেকে এসেছি। আলহামদুলিল্লাহ, এখানে জনকল্যাণ অলটারনেটিভ হেলথ সেন্টার, এখানে এসে 6টি বিষয়ের উপর প্রশিক্ষণ নিয়েছি। আলহামদুলিল্লাহ, স্যার আমাদেরকে সুন্দরভাবে উপস্থাপনার মাধ্যমে এবং প্র্যাকটিক্যালি প্রশিক্ষণগুলোকে শিখিয়ে দিয়েছেন। তো আল্লাহর কাছে আশা রাখতেছি ইনশাল্লাহ আমরা নিজ নিজ এলাকায় গিয়ে এই প্রশিক্ষণ যে সমস্ত বিষয় পেয়েছি এগুলো আমরা মানুষকে সেবা দিতে পারবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু হুরায়রা, মাগুরা মোহাম্মদপুর থেকে এসেছি। স্যার আমাদেরকে যেভাবে বলেছিলেন আমরা সেভাবেই পেয়েছি। 6টা বিষয়ের উপর আলহামদুলিল্লাহ আমাদের প্র্যাকটিক্যালি, থিওরিক্যালি আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। এমনকি আমি নিজেও পেশেন্ট ছিলাম, আলহামদুলিল্লাহ স্যার আমাকে চিকিৎসা দিয়েছেন, আমার কাছে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা চিকিৎসা এই বিদ্যাটা শিখতে চান, এই 6টা বিষয়ের উপর একটা সার্টিফিকেট চান, তো আমি সবার কাছে আবদার রাখি যে আপনারা আসবেন ইনশাল্লাহ। স্যারও খুব আন্তরিকতার সাথে আমাদেরকে শিক্ষা দিয়েছেন আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, সন্দ্বীপ, চট্টগ্রাম জেলা থেকে এসেছি জনকল্যাণ অলটারনেটিভ হেলথ সার্ভিসে প্রশিক্ষণ নেওয়ার জন্য। হিজামা, সুন্নতে খাতনা, পলিপস, পাইলস, ফিস্টুলা সম্পর্কে। আলহামদুলিল্লাহ, আমাদের স্যার ডাক্তার মেহেদী হাসান নাজমুল সাহেব হাতে কলমে অত্যন্ত দক্ষতার সাথে, আন্তরিকতার সাথে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ এতে সন্তুষ্ট। আমরা মনে করি আমি যেগুলো শিখেছি এগুলো নিয়ে ফিল্ডে কাজ করতে পারবো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ বাবুল ইসলাম, আমি যশোর থেকে এসেছি। স্যার আমাদের যেভাবে বলেছিল সেভাবে ইনশাআল্লাহ আমরা ট্রেনিংয়ে পেয়েছি। তো যেভাবে আমাদের প্রশিক্ষণ করাইছে, আমরা এখন নিজ নিজ এলাকায় যেয়ে সেভাবে মানুষের সেবা দিতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ সালেহ আহমদ, আমি সিলেট মৌলভীবাজার জেলা কুলাউড়া থানা থেকে এসেছি। শুক্রিয়া আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যে জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিসের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ আমরা 100% পাইছি এবং আমাদের স্যার অনেক আন্তরিকতার সাথে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং আমাদেরকে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। স্যারের দীর্ঘায়ু কামনা করি, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিসের দীর্ঘ মঙ্গল কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন স্যারের হায়াত দীর্ঘায়ু করুন। আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান, নির্দ্বিধায় এসে প্রশিক্ষণ নিতে পারেন, নিজের জীবনকে পরিবর্তন করতে পারেন এবং নিজের আর্থিক ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সম্মানিত দর্শক, আপনারা শুনলেন বাংলাদেশের যে বিভিন্ন অঞ্চল থেকে যে পল্লী চিকিৎসকগণ আসছে, তারা প্রশিক্ষণ শেষে তাদের সাক্ষাৎকার শুনলেন। আমরা যে হাতে কলমে যে প্রশিক্ষণগুলো দেওয়া হয়েছিল এই বিষয়ে তারা আলোচনা করছে। আলহামদুলিল্লাহ, আপনারা শুনতে পারছেন কে কোন জেলা থেকে আসছে। আপনারা চাইলে তাদের কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন। আর আপনারা চাইলে যারা গাজীপুরে আছেন তারা আমাদের কাছ থেকে সরাসরি আমাদের চেম্বারে এসে চিকিৎসা নিতে পারবেন। আমাদের চেম্বার ঠিকানা গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের পশ্চিম পাশে, শাহউদ্দিন চৌধুরী সুপার মার্কেট, কেনাকাটা করি। এখানে এসে চিকিৎসা নিতে পারবেন। এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের চিকিৎসা নিতে চান তারা কমেন্ট বক্সে আপনাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দেবেন, যাতে আমাদের ওই এলাকার প্রতিনিধি যে আছে আপনাকে নাম্বার যোগাযোগ করে আপনাকে পেয়ে কল করে আপনাকে ওখানে ট্রিটমেন্ট নিতে পারবেন তার কাছ থেকে। জি, আপনারা সবাই আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, চেম্বার ঠিকানা এগুলো আপনারা কমেন্ট বক্সে দিয়ে দেবেন, ঠিক আছে?
আমাদের প্রশিক্ষণ দিবে যাতে আমাদের যারা দর্শক আছে আপনাকে পেয়ে ওখান থেকে চিকিৎসা নিতে পারে। সম্মানিত দর্শক, আজ এখানে আমরা বিদায় নেব। পরবর্তী ট্রেনিং হচ্ছে আমাদের 1 জানুয়ারিতে 3, 4 এবং 2025 সালে শুরুতে, শুরু জানুয়ারিতে 3 তারিখ এবং 4 তারিখ। যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই, যারা অনেকেই করছেন আর যারা করার কথা বলতেছেন, দ্রুত রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের ট্রেনিং যথাসময়ে শুক্রবার এবং শনিবার দুই দিনেই শুরু হবে। আমাদের সপ্তাহে 4 দিন যে প্রশিক্ষণ হয়, প্রতি সপ্তাহে আমাদের প্রশিক্ষণ চালু থাকে। যে কোনো শুক্রবার আপনি আসতে পারবেন। এখানে একবার রেজিস্ট্রেশন করলে আর টাকা মারি যাবে না ইনশাআল্লাহ। আপনি এই সপ্তাহে যদি কোনো সমস্যা থাকে, পরের সপ্তাহে আবার এসে আবার প্রশিক্ষণ নিতে পারবেন, আর কোনো নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে না। এখানে আজীবন আপনার ইন্টারনেট ফ্রি এবং এখানে আপনাদের জন্য সবসময় উন্মুক্ত। যারা এখান থেকে প্রশিক্ষণ নেবেন, যতদিন লাগে আপনি ভালোভাবে শিখতে, আপনি এখানে এসে ভালোভাবে শিখে তারপর আপনি ফিল্ডে কাজ করবেন। আশা করি সবার মেধাশক্তি এক না, সবার বুঝ ব্যবস্থা এক না, সেই ক্ষেত্রে কারো 2 দিন হয়ে যায় এবং কারোর ক্ষেত্রে বেশি সময় লাগতে পারে। সেই ক্ষেত্রে আপনার যা সুযোগ সুবিধা দরকার হবে আমরা সবসময় দেওয়ার জন্য চেষ্টা থাকবো ইনশাআল্লাহ। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।